মুচমুচে মাছ ভাজা শুনে জিভে জল এসে যায়, তাই না? যাদের মাছ খুবই প্রিয় তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আজ আমি সরপুঁটি মাছ ভাজা করব। এজন্য মাছগুলোকে শুরুতেই খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি আর একটুখানি কেটে নিয়েছি যাতে এতে এর ভিতরে খুব ভালোভাবে মশলা ঢোকে। এখন লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। অবশ্যই আপনারা মাছগুলোকে আমার মতো ভালোভাবে হাত দিয়ে মেখে নেবেন, না হলে কিন্তু মশলার আসল টেস্টটা আপনারা পাবেন না। মশলা যখন মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে তখন আপনারা ভাজার পরে দেখবেন যে মাছটা আসলে কেমন লাগে খেতে। এখন আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যাদের হাতে একদমই সময় থাকবে না, কি রান্না করবেন ভেবে পাচ্ছেন না, তারা এই শর্টকাট রেসিপিটা ট্রাই করে দেখবেন। যখন মাছের এক পাশটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে, এখন এই পর্যায়ে আমি মাছটা উল্টাই দিচ্ছি যাতে অপর পাশটা খুব ভালোভাবে হয়ে যায়। মাছটাকে আপনারা অবশ্যই একটু কড়া করে ভেজে নেবেন, কারণ এই মাছে একটুখানি কাটা থাকে। যখন আপনারা খুব ভালোভাবে ভাজবেন তখন এই মাছটা অনেক মুচমুচে হবে আর খেতেও খুব দারুণ লাগবে। আপনাদের যাদের মাছ শুধু শুধু খেতে ভালো লাগে না তারা অবশ্যই মাছটা ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ আর মরিচ দিয়ে সেগুলোকে একটু ভেজে নেবেন। তারপরে দেখবেন যে এর স্বাদটা আরও কতখানি বেড়ে যায়।